স্মৃতি সেই হাসি গান এখন কি মনে পড়ে আর? জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছ কার সংসার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছ কার সংসার। তিল তিল করে জমা ভালোবাসাকে নিজের হাতেই তুমি মারলে, তুমি এতটা নিঠুর হতে পারলে। তিল তিল করে জমা ভালোবাসাকে নিজের হাতেই তুমি মারলে, তুমি এতটা নিঠুর হতে পারলে। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, ভাবলে না কি হবে আমার। জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছ কার সংসার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছ কার সংসার। কলেজের করিডোরে দাঁড়িয়ে তুমি আমার পাহাড় কত বুনতে, মেঘলা আকাশ হতো মনটা তোমার যদি আমি আসবো না শুনতে।